এটা ভদ্রলোকের বাড়ি।
এক ঘন্টা যদি বাইরে দাঁড়িয়ে থুইছিস, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই।
এদিকে এসো, বলো তোমাকে কি খেতে দেবো, বলো তুমি কি খাবে,
আমরা বর্ধমানের ছেলে, ভালো ভালো ফল খাই,
বলো। কি ভালো ভালো ফল?
দামি দামি ফল।
আঙ্গুর ফল, কিশমিশ,
হচ্ছে দামি, হচ্ছে দামি,
তাহলে বেদানা, আপেল, ড্রাগন,
হচ্ছে দামি, হচ্ছে দামি, হচ্ছে দামি।
তাহলে ওর থেকে দামি, ওর থেকে দামি। আচ্ছা দাদা, তুমি বলো যে কি ফল তুমি খাবে,
হ্যাঁ, আমি জানি দামি দামি ফল দিতে পারবা না, আমি নাম করলে ভয় খাবা।
বলো। কাজু?
হচ্ছে দামি।
তো বলো তাহলে, তুমি বলো।
কামরাঙা,
হ্যাঁ, কামরাঙা?
আমড়া, তেঁতুল,
এই
বড়া, বড়াল।
ছি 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 ছি।
আর যদি এসব ফল না দিতে পারো, ভিজে ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুমি সেই ভিজা ভাত আর ঢ্যামনা পেঁয়াজ খাওয়াই লোক, তোমার জন্য সেটাই ব্যবস্থা করছি, তোমার আর চিন্তা করতে হবে না। আমার পাঁচটা বোন আছে, এই চারটে বোনকে তুমি দেখো, চারটে বোনকে তুমি দেখো, যেটা পছন্দ হবে আমাকে ডাকবে, তার সঙ্গে তোমার বিয়ে দেবো, কেমন?
হ্যাঁ, দেখাও দেখাও।
ওকে দিবা, যাওয়ার সময় দিয়ে যাও ওকে, দিয়ে যাও ওকে। এই তুমি ওরকম করছো কেন গো?
হ্যাঁ,
ওরকম করছো কেন?
খুশিতে।
কিসের জন্য?
তোমরা কারা? পাঁচটা চারটে বোন, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ
হ্যাঁ গো, তোমরা চার বোন মুখটা, আর এইটা পাট কাটি কেন?
বলো। ওর গলায় পোলিও ইঞ্জেকশন মারা হয়নি।
ও পোলিও মারো নাই?
না।
কি ভালো। পরেছি সাদা জামা, তাতে লাল ফুল, চুলেতে বাঁধবো ফিতে, কানে দেব দুল। কে মজা কে মজা কে মজা কে মজা কে মজা কে মজা। আস্তে দেখে দেখে মুখ তোলো, মুখ তোলো। ইস পাঙ্কানা, কি জিনিস বে, বাবা জন্মে দেখিনি। উরে পাঙ্কানা।
বাবা রে, শালা কি গ্যাস পে ছুরি পেঁচে দিয়েছে, করেছে কি রে?
এই তুমি কি উল্টোপাল্টা বলছো?
আহ তাইলে
আরে ও বডি স্প্রে মেরেছে, গায়ে সেন্ট মেরেছে, ফক।
ফক্স।
হ্যাঁ।
ওই আমায় ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? আমার ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? আশ্বিন মাসে তালের পিঠা, আশ্বিন মাসে তালের পিঠা খাই না গতকাল। ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? ওরে পাকা তাল, উপরটা তোর কিস কিস কালো, ভিতর কেন লাল? তোমার নাম কি? হ্যাঁ
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
হ্যাঁ, এ তো কানে ব্যাটারে নাই। শালা বললে আমার ভদ্র বাড়ি। হ্যাঁ, এত সুন্দর মেয়ে কানে ব্যাটারি নাই। বলছে তোমার নাম কি? দাদা বাড়িতে নাই। ভালো করে বলো, ভালো করে, কি নাম?
ছাগলের বাচ্চা হয়নি,
বেশ, ছাগলের বাচ্চা কিনতাম না কি রে? ছাগলের বাচ্চা হয়নি। ভালো করে বলো কি নাম?
ছাগলের বাচ্চা হয়। ছাগলের বাচ্চাকে বলছি দুধ খা, দুধ খা, দুধ খাচ্ছেই না।
ও তা আমাকে দাও, আমার গায়ে বল হবে। হ্যাঁ যা শালাহার আমি হবে এই জিনিস চললে তাই তুই বাড়িতে আছে বে, কানে ব্যাটারে নাই।
হাট।
হ্যাঁ এ কে রে? ইয়া চলবি না। হ্যাঁ ওরে তারা এবার উঠে তারা, ওরে তারা এবার উঠে তারা, আমি দেখবো নয়নে তোমার জন্যে দাঁড়িয়ে আছি আমি এখানে। ওরে তারা এবার উঠে তারা, আরে ওরে তারা এবার উঠে তারা। তোমার নাম কি? এই কি দেবে?
চুলকে দেবে, একটু চুলকে দেবে।
সর সর, দূরে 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 যা, দূরে দূরে, এই দূরে যা, এই সর রে, দূরে থাক, আরে দূরে যা, সর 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 সর, বস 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 বস। শালা হারামি দেশের চুলকুনি সব নিয়ে এসছে। হ্যাঁ, ওই আমার চুলকাতে চুলকাতে দেখো ও দাদা বেরিয়ে গেল লাল পানি। ওরে কুমোর পরে ঢুকেছে দাদা মজার চুলকানি। কুমোর পরে ঢুকেছে দাদা মজার চুলকানি। শালা হারামি দেশের বেগুন খেয়েছে, দিব আমাকে বলছে চুলকি দাও চুলকি দাও। হ্যাঁ শালা জানের কাল কোন বাড়ি এলাম মাসি? হ্যাঁ কপাল আমার এত খারাপ, কোনো জায়গায় ভালো হলো না। এ বলছে চুলকি দাও, কে বলছে কানে ব্যাটারি নাই। এই ইদ্রিস, তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, নদিয়া চলে গেলে কি হবে আমার? ভালোই জানি আমি মনটা হারালাম, গাড়ি ভাড়া ছাড়া মোবাইল ধরতে পারলাম না। আইয়াইয়ো চুমা দহ আগো দা চুমা দা, আইয়াইয়ো চুমা দহ আইয়াইয়ো চুমা দহ। তোমায় ছেড়ে আমি থাকতে পারি না, কি যে লজ্জা বলো অগো আমায়, ভালো জানি আমি মনটা হারালাম, এখন রাত্রি বহরে পাই না তোমায়। আইয়াইয়ো চুমা দহ চুমা দহ চুমা দহ। না গো না, না গো না। ইদ্রিস, তোমার নাম কি?
ইবা এ বাবা হো বাবা এ বা
দাঁড়াও,
ইবা
আমাকে দম নিতে দাও।
এ বাবা বাবা
এই
এ বা
ছাড়,
ও বা এ বাবা এ বাবা
কি বলছিস?
এ বাবা
আরে ভাষা বুঝতে পারছি না কি?
এ বাবা বাবা এ বা এ বা
ও এরা কেউ ভালো নয়।
এ বা।
দাঁড়া দাঁড়া মাসি, তোমার বংশ কি ভাষায় কি ভাষায় কথা বলছে বুঝি দাও মাসি। ওরে তুমি আমার ধর্মে মাসি ও মাসি কি ভাষায় কথা বলে, ও গো মাসি আমায় বুঝিয়ে দাও না।
এ ভাই এ বাবা এ বাবা বাবা
বাস বাস, আমার বা আমার বাবা বাবা ইংরাজি বুঝতে পারবে না,
তো তো পাতলা এ বাবা
তুই থাক, আমি পালালাম।
এ বাবা কি বাবা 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 এ বা ইবা এ বাবা বাবা এ বাবা
আমি আমি এই রাত্রে বলল না, কাউকে বলবো না,
এ বে ইবা হে বাবা
জোড়হাত করে মা।
ইবা
হ্যাঁ,
এ বা ইবে এ বাবা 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 দা এ এ বিয়া বাবা উ
কেউ ভালো নয়। হ্যাঁ বাস বাস, কাজ সারা, আর বেশি দিন আয়ও নাই, আর বেশি দিন বাঁচব না।
ইবা হ ব ব ব এ বাবা উ ও বাবা বাবা
হ্যাঁ কি করবো? হ্যাঁ হপ বাবা ট্রেনে যাবে, সে কয়লার ইঞ্জিন লাগে যেত না, হাতটা লাগা। হ্যাঁ নিয়ে যাবো।
ইবা হে বাবা বাবা
দেখেন ওইদিকে ঝামেলা হচ্ছে।
উ এ বাবা
আহ এ মারামারি করিস না, ওই দেখো।
এ বাবা বাবা
হ্যাঁ কি করবো?
এ বা এ বা
ও আমরা,
হ্যাঁ
হ্যাঁ আমরা খাবা, বাবা আমরা খাবে বলছি।
ইবা উ
হ্যাঁ বলি দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বাবা।
ওরে হাই পেরে তেরে আমরা, ওই আমার যতই বন্ধু কামড়া, ওরে স্বাদ পাবি না লাগবে তাতে, স্বাদ পাবি না লাগবে তাতে আটিয়ারে চামড়া। হাই পেরে তেরে আমরা, যতই বন্ধু কামড়া, হাই পেরে তেরে আমরা, যতই বন্ধু কামড়া, স্বাদ পাবি না লাগবে তাতে, স্বাদ পাবি না লাগবে তাতে আটি।
আরে চামড়া হাই বিরিতে রামড়া যতই বন্ধু কামড়া, হাই বিরিতে রামড়া যতই বন্ধু কামড়া।
এবার
হ্যাঁ বেশ বেশ থাক।
এবার।
হ্যাঁ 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 বাস থাকো, বসো বস। খুব হয়েছে বাবা, খুব হয়েছে, খুব হয়েছে বাবা। শালাহার আমি।